আরে ভিতরে।
Phaimani karon wngkha, puila nokno sa hambai ma rwgaro, o hai satung kutung jorao norok sunu logi rimani bagwi. O TRBT office bai CM ko, Mukhyamantri nogo thangna swng akaikha. Jesa lasi su. Tak bonjo result rimaya. Ha? 2022 ni September 11 tarikh porikha rimani, tak bonjo result bo rimaya, recruit bo khaimaya. Ha? Chwng tai bo koi bosor nasing sinai? 3 bosorni upor lai thangkha. Ha? Tabuk tei se kwtal exam tangni bagwi se borok cabinet o pass khaikha, 700 post tangno bo tabuk. Kwtal exam tangno bo 700 post. Agini process no complete khaiwi baki ni exam tangnai borok abo, borok abo rule saimaya da. Ha? Hingke aswk chwng 3 bosor je jibon nosto wngmani, chwng je pori pass khaimani, sinam tam value tongsi. What do we have profit? We qualify already in 2022. Already in 2022, on September 11 September, already the exam has been conducted by TRBT, but still the result has not published. Why? Why I am asking to the government? Still, we're waiting for the 3 years, but still not getting the result. Then what is the profit? Huh? Chini tamo lab tongnai? Tabuk new exam. Now government already decided that the already in cabinet already passed the 700 posts. Now they will be published the notification for the new exam. Why? We have already exam given in 2022. Why we should give again the exam? Obono chini kaisa tini obo chwng phaimani karon kha, chwng bari bari phainani akaikha, mane lasikha. Tamoni bo result rimya. The government is not good. They are teaching us. Why? Government should be understand all these things. 3 year already gone, but still not getting the result. Why? What is the reason? Why government has not given the result? অনেকবার আমরা দেখা করছি সিএমএ স্যারের সাথে সঙ্গে, এবং টিআরবিতে অনেক বারবার আসা, আমরা অনেক বারবার আসা দেখা করছে ডাক্তার স্যারের সাথে, কিন্তু আমরা এখনো কোনো রেজাল্ট পাইনি। আমরা লজ্জা লাগে টিআরবিটি আসা, হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের সঙ্গে দেখা, ওর বাসভবনে যাওয়া, আমরা লজ্জা লাগে, কারণ রেজাল্টের জন্য আমরা অনেক 3 বছর ডিমান্ড করছি, কিন্তু এখনো আমরা রেজাল্ট পাইনি। কেন?
কেন এরকম গভর্নমেন্ট আমরার উপরে কেন এত প্রতারণা করছে? হ্যাঁ? আমরা অলরেডি এক্সাম দিয়েছে, এখনো পর্যন্ত রেজাল্ট পাইনি। এবং আমাদের যারা এখন যারা নিয়োগ প্রক্রিয়া এখনো হচ্ছে না, এখন গভর্নমেন্ট অলরেডি ক্যাবিনেটে বিল পাস করেছিল যে এখন আবার নতুন এক্সাম নিব 700 পোস্ট মতো। কেন আমরা দিব 700 পোস্ট এখন নতুন পরীক্ষা? আমরা এখনো রেজাল্ট দেওয়া হয়নি, 2022-তে এখনো প্রসেস কমপ্লিট হয়নি। আর কেন আমরা এখন আবার নতুন করে কেন এক্সাম দিব?
এটা তো বাতিলও করেনি।
হ্যাঁ, এখন এটা বাতিলও করেনি। এটা গভর্নমেন্টের এটা লজ্জা থাকা দরকার, এটা লজ্জা দরকার। এখনো গভর্নমেন্ট রেজাল্ট দিতে পারেনি, এখন রেজাল্ট দিতে পারেনি এখনো গভর্নমেন্ট। আবার নিউ এক্সাম পরীক্ষা বলা হবে। এটা কি rules?
Tamo khaiman kwlai kha norokno obo?
Why government chwng omo khe thwngma klai? Tangwi bor government chwng akhe thwng tongkha. Chwng akhe khe bole lasi khe bole phainani. আমরা লজ্জা লাগে বারে বারে আসা। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা তো বারংবারই আসছি দপ্তরে। বিগত সময়ে যে STGT exam হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়া কবে সম্পন্ন হবে সেটা জানার জন্য আজকেও আমরা এখানে আগরতলা শহরের আশেপাশে যারা আমরা আছি তারা জড়ো হয়েছি। আমরা মুষ্টিমেয় কয়েকজন পিছিয়ে গিয়ে লোক জড়ো করলে আবার অনেকে বলে যে আমরা গ্যাদারিং করছি বড় করে, অসুবিধা হয়, তার জন্য আমরা কিছুজনই আমরা আজকে এখানে জড়ো হয়েছি। মূলত 3টা বছর হয়ে যাচ্ছে, STGT প্রক্রিয়া এখনও সম্পন্ন করা হয়নি। গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে আছে, সে দোহাই দিয়ে 3টা বছর কাটিয়ে দিচ্ছে। তো এখন আমরা দেখতে পেলাম যে নতুন নোটিফিকেশন আউট করবে, নতুনভাবে পরীক্ষা নেবে। তারা বলছে, আমরা যোগাযোগ করার পরে তারা বলছে যে আপনার যে বিষয়টা নতুন করে পরীক্ষা নেবে সেটা বলে এটা পুরোটা বলে আপনার ভিন্ন প্রক্রিয়া, মানে তারা বলতে যাচ্ছে বিগত যে পরীক্ষা হয়েছে তার সাথে এটার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমরা যে 2022-এ STGT পরীক্ষা হয়েছিল তার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি, সেখানে government reservation follow করেনি, যার জন্য কেস হয়েছে হাইকোর্ট। রিজার্ভেশনের ফলো করার জন্য মহামান্য ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্টও দিয়েছে। সরকার সেই জাজমেন্টকে অগ্রাহ্য করে, তার নির্দেশ অমান্য করে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। তারা বলছে তারা জাজমেন্ট ফলো করবে না, that means তারা রিজার্ভেশন ফলো করবে না। তো সেই জায়গায় এখন যে নোটিফিকেশন তারা বের করবে, আমরা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটি প্রশ্ন রাখছি যে এখন যে আপনার নোটিফিকেশন আউট করবেন সেটা কি আপনার কি without reservation follow করে কি বের করবেন, নাকি আপনারা যে আগে বের করেছিলেন ক্যারি ফরওয়ার্ড রুলসে সেইভাবে বের করবেন? কারণ দেখতে পাচ্ছি আমরা যখন জাজমেন্ট বেরিয়েছিল হাইকোর্ট থেকে, তারপর কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া যে কোনো ডিপার্টমেন্টে সেগুলো কিন্তু রিজার্ভেশন ফলো করেই হচ্ছে, বের হচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। তাহলে আমরা ক্ষেত্রে ব্যতিক্রম চিন্তা ভাবনা কেন তারা নিয়ে চলাফেরা করছে? গভর্নমেন্ট আমরা ক্ষেত্রে কেন স্বজন পোষণ বা বলে রাখতে গেলে এক চোখে তেল আর এক চোখে ঘি এমন ধরনের চিন্তা ভাবনা চলছে। আজকে যে জায়গা 3টা বছর উপর হয়ে গেছে, তারা বলছে নতুন পরীক্ষা নেবে, তো গত 3 বছর তারা কোনো পরীক্ষা নেয়নি। যারা ওভারেজ হয়ে গেছে তারা তো পরীক্ষা দিতে পারতো, তো তাদের কি ক্ষেত্রে কি বয়সে ছাড় দেওয়া হবে? যারা এখন তারা পরীক্ষা দিতে পারবে, যারা 2022-এ পরীক্ষা দিয়ে বসে আছে, তো তাদের কি হবে?
তারা যদি পরীক্ষা নিতে পারতো, 3 বছর আগেই পরীক্ষা নিত, যখন 2022 সালে যখন হাইকোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছিল রিজার্ভেশন ফলো করার জন্য, এখন তো গভর্নমেন্ট তো পরীক্ষা নেয়নি বা গভর্নমেন্ট তো কোনো ধরনের 2022 সালে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। তারা সুপ্রিম কোর্ট গিয়ে বসে আছে। এখন তারা বলছে যে সুপ্রিম কোর্টে আছে, তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে না। তাহলে তারা যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না পারে রিজার্ভেশন ফলো করে, তাহলে তারা রিজার্ভেশন ফলো করে নতুন করে রিক্রুটমেন্ট কীভাবে করতে পারছে? আমাদের প্রশ্নটা সেই জায়গার। আগে তো প্রিভিয়াস নোটিফিকেশনটা শেষ করতে লাগবে না, সেগুলো প্রসেস কমপ্লিট করতে লাগবে। আজকে শিক্ষকের জন্য হাহাকার চতুর্দিকে, তারা বলছে নিয়োগ করবে। আগামী সময়ে এমন হতে পারে নতুন নোটিফিকেশন হওয়ার পরে যারা বিগত সময়ে পাশ করে বসে আছে, তারা যাদের বলছে কোর্টের কথা বলে নিয়োগ করবে না, তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবে। কারণ আপনারা তো রিজার্ভেশন মেনেই সমস্ত কিছু করবেন, তাহলে আপনার আগের রিজার্ভেশন মেনে ফলো করে পোস্ট ইনক্রিজ করে নিয়োগ প্রক্রিয়া করতে, সম্পন্ন করতে অসুবিধা কোন জায়গায় গভর্নমেন্টের? আমরা আশা রাখছি মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়টা ভালো করে দেখবেন, দপ্তর বিষয়ে ভালো করে দেখবেন। পূর্ববর্তী আপনার যে পূর্বতন যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করে দেনে নতুন নোটিফিকেশন গভর্নমেন্ট এগিয়ে যাবে।
আমরা তো আজকে প্রতিনিয়ত আসছি, আজকে নতুন না, বিগত 3 বছর ধরেই আমরা টিআরবিটিতে আসছি এবং আমরা প্রতিনিয়তই আমাদের মুখ্যমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী মহোদয়ের কাছে আমরা বারবার 2022 সালে যে আমরা STGT এক্সামটা দিয়েছি সেটার বিষয় নিয়ে আমরা বারবারই আসছি, কিন্তু প্রতিনিয়তই আমরা মানে অসহায় হয়ে এখান থেকে ফিরে যাচ্ছি, কারণ আমাদের কাছে কোনো সঠিক বার্তা নেই। বিগত 3 বছর ধরে আমরা বারে বারে এখানে আসি এটাই জানার জন্য যে আমাদের কবে রেজাল্টটা দেওয়া হবে, আমাদের কবে নিয়োগ করা হবে, কিন্তু আমরা কোনো সঠিক কথাবার্তা ওদের কাছ থেকে পাচ্ছি না। একটা সময় আমাদের বলেছিল যে আমরা আশাবাদী হয়েছিলাম তখন তাদের কথা শুনে যে যাই হবে একটা ভালো চিন্তাধারা হবে, কিন্তু এখন দেখছি আমাদের যে 2022 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেপ্টেম্বর মাসে, সেই পরীক্ষাটা 3 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও তারা নতুন করে 700 মানে পোস্ট নেবে বলেছে কিছুদিন আগে। কিন্তু কি করে হয় সেটা? আমাদের 2022 সালে যে এক্সামটা হয়েছে, সেই এক্সামের না তো রেজাল্ট, না তো কোনো এটার বিষয়ে কোনো আলোচনা, না তো কোনো কথা। এই কথাটা অব্যাহত রেখে নতুন করে কিভাবে তারা নোটিফিকেশন মানে দিতে পারে? এবং আমরা যারা একবার পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমরা কি দ্বিতীয়বার সেভাবে মানে পরীক্ষায় বসবো আবার? কেন আমরা বসবো? আমাদের প্রশ্ন যে আমরা কেন দ্বিতীয়বার পরীক্ষার মধ্যে বসবো? তারপরে আমাদের আরেকটা প্রশ্ন হলো যে আমরা যে নিউ, মানে ওল্ড সিলেবাস আমরা পরীক্ষা দিয়েছি, ওল্ড সিলেবাসে পরীক্ষা দিয়ে আমরা পাশ করেছি, এখন নতুন মানে নিউ সিলেবাস হয়েছে, সেই সিলেবাসের উপরে আমরা মানে কি করে আমরা ভর্তি করবো? আমাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, আমরা কি করে এক্সাম আবার দ্বিতীয়বার দেবো? যদি সরকার, গভর্নমেন্টের যদি কোনো নতুন পরিকল্পনা আগেই মানে নেওয়া উচিত ছিল, তখন যদি নিয়ে নিত তাহলে হয়তো আমরা তো হতাশা হতাম না। কিন্তু বিগত 3 বছর পার হয়ে যাওয়ার পরে তারা নতুন করে সমস্ত ক্রাইটেরিয়া শুরু করেছে, তাহলে আমাদের অবস্থা কি হবে? কেন আমাদের এইভাবে বঞ্চিত করা হচ্ছে? আমরা চাই অতি সত্বর আমাদের রেজাল্টটা পাবলিশ করে আমাদের যাতে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা হয়, আমাদের যাতে নিয়োগ করা হয়, আমরা এটাই আশাবাদী সরকারের কাছে।